Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। এই পার্টটা দিতে অনেকটাই লেট হয়ে গেল, আর তারও কারণ আছে। তো সবটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখো, আমরা তো তারাপীঠে গেছিলাম মায়ের কাছে পুজো দিতে, তো ওখানে গিয়ে বাবার কাছেও কিন্তু পুজো দিলাম। সামনেই যে মন্দিরটা আছে শিব ঠাকুরের, সেখানে কিন্তু আমরা একটা মালা নিয়ে এখানে দেখছিলাম ব্রাহ্মণ দিয়ে সবাই বাবার মাথায় জল ঢালছিল। তো আমারও ইচ্ছে হলো, আমিও চলে গেলাম যে মায়ের কাছে যখন পুজো দিয়েছি একবার বাবার কাছেও পুজো দিয়ে দিই। তো তারপরে কিন্তু সেই মতন কিন্তু দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু পুরো ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে, পুরো বাবার সামনে গিয়ে ভালো করে বসে এবার কিন্তু বাবার মাথায় জল ঢালবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো।
মালাটা দাও, পরাও,
সোমবার গঙ্গাধর দুর্গা
জল দাও মাথায়।
শিব শিব লটে শঙ্কর লটে মহাদেব ভালো রেখে ভালো ভালো রেখে মহাদেব ভালো রেখে মনস্কামনা পূর্ণ করে
দিয়েছে দিয়েছে, হ্যাঁ আমাকে
নম ত্র্যম্বকং যজামহি সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুক মিব বন্ধনাৎ মুক্তি অবান্বিতাৎ নম শিবায় সন্তায় কালে হেতবে নিবেদামি চান্মালাং তাঙ্গুরু পরমেশ্বর নম তৎপুরুষং বিদ্মহে মহাদেব ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ।
দিয়ে দাও। তাহলে দাঁড়াও, এদিকে আসো। না ওই এক পঞ্চান্ন টাকা দিয়ে দাও, দিয়ে দাও।
নম পার্বতী হর হর মহাদেব। লাল গন্ধ উড়ে দিচ্ছে।
হুম, দেখো শাড়িটা দেখো।
তাড়াতাড়ি আসো।
যে কোনো একটা ঢিল খুলে দিলেই হবে পরে।
না না, ইয়েতে কি
এটা খুঁজে পাওয়া খুবই।
তারপরে কিন্তু মায়ের কাছে একটু ছোট্ট মানত করে একটু ঢিল বেঁধে নিলাম। তারপর এখানে আমরা যেখানে আর কি ডালাটা নিয়েছিলাম সেখানেই চলে এসেছি। এবার ওনারা আমাদেরকে হাতে গঙ্গা জল দিয়ে তারপরে হচ্ছে গিয়ে তোমার প্রসাদ দিল, সেই প্রসাদটা আমরা খেলাম। তারপরে এখানে আমাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছিল, হাতে সুতো পরিয়ে দিচ্ছিল, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমি এখানে একটু ভিডিও করে নিলাম। মায়ের কাছে পুজো দিয়ে পুরো মনটা ভরে গেল। তো যাই হোক, এখানে আমরা প্রত্যেকবারই এখান থেকে যতবারই আসি আর কি, এখান থেকেই আমরা কিন্তু ডালা নিয়ে মায়ের কাছে পুজো দিই। খুব ভালোভাবে কিন্তু পুজো দেওয়া হয়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে সবটাই শেয়ার করে নিলাম। তারপরে কিন্তু হেঁটে হেঁটে হোটেলে পৌঁছচ্ছিলাম, তখন একটা এই টাইমে আমি রিল বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর আমার পাশে থেকো। আর তোমরা আমার পাশে অনেকটাই আছো, কারণ আমি সেইভাবে ভিডিও করতে পারছি না আমার মানে শরীরটাও খারাপ থাকার কারণে আর কি। তারপরে কিন্তু আমরা হোটেলে চলে এসেছি, লিফটে উঠে আমরা কিন্তু সোজা আমাদের রুমে চলে যাব। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো রুমে এসে আমরা আবার একটা কাপল ভিডিও শ্যুট করে নিয়েছি, তো সেটাও তোমাদেরকে আপলোড করেছি ইনস্টাগ্রামে, তোমরা নিশ্চয়ই দেখেছো এই ভিডিওটা। তো tata, bye, love you my all family members. ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এভাবে আমার পাশে থেকো। তো এই রিলটা যারা দেখোনি আমার ইনস্টাগ্রামে চলে যাবে, গিয়ে দেখতে পাবে। আমি ফেসবুকেও ছেড়েছি, তো তোমরা দেখে নিও। তো bye bye, love you all.